নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমবার চ্যানেলে এসে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। এইখানে টানা 3 দিন নিফটি ফিফটি পড়ার পর আজকের দিনে একটা পজিটিভ রিটার্ন দিয়েছে এবং নিফটি ফিফটি আজকের দিনে 0.52% বেড়ে বন্ধ হয়েছে এবং বিএসই সেন্সেক্স যদি দেখি এটাও 0.46% বেড়ে বন্ধ হয়েছে এবং নিফটি ফিফটি স্টকগুলো যদি দেখি এদের মধ্যে 37টা স্টক আজকে পজিটিভে বন্ধ হয়েছে এবং 13টা স্টক আজকে নেগেটিভে বন্ধ হয়েছে। আর টোটাল এনএসসির মধ্যে যদি দেখি 2941টা স্টক আজকে ট্রেড হয়েছে, যার মধ্যে 1753খানা স্টক পজিটিভে বন্ধ হয়েছে এবং 1095টা স্টক নেগেটিভে বন্ধ হয়েছে। এরপরে যদি ভারতের ইন্ডাইসেসগুলো দেখি, নিফটি ফিফটি তো বললাম 0.52% বেড়েছে, নিফটি নেক্সট 50 এটা 1.17% বেড়েছে, ব্যাংক নিফটি এটা 0.36% বেড়েছে, ফাইন্যান্সিয়াল সার্ভিস এটা 0.56% বেড়েছে এবং মিড ক্যাপ সিলেক্ট এটা 0.30% বেড়েছে, নিফটি 100 এটা 0.64% বেড়েছে, নিফটি 200 এটা 0.66% বেড়েছে এবং যে মিড ক্যাপ আছে মিড ক্যাপ 50 100 এরাও মোটামুটি ভালো পারফর্ম করেছে এবং স্মল ক্যাপও যদি দেখি স্মল ক্যাপও একটা মোটামুটি ঠিকঠাক রিটার্ন দিয়েছে। এরপরে যদি সেক্টরগুলো দেখি, নিফটি অটো এটা 0.72% বেড়েছে, ফাইন্যান্সিয়াল সার্ভিস এটা 0.75% বেড়েছে, এফএমসিজি এটা 0.37% বেড়েছে, IT বেড়েছে 0.69%, মিডিয়া বেড়েছে 0.42%। আর ফার্মাতে তো অতিরিক্ত তেজি দেখা গেছে 1.25% বেড়েছে, পিএসইউ ব্যাংক, প্রাইভেট ব্যাংক এইগুলো মোটামুটি ভালো পারফর্ম করেছে, নিফটি রিয়েলিটি এটাও প্রায় 1.75%-এর কাছাকাছি বেড়েছে। মানে দেখতে পাচ্ছেন যত সেক্টর আছে সেগুলো কিন্তু সবই আজকে মোটামুটি সবুজেই বন্ধ হয়েছে। এরপরে যদি নিফটি ফিফটি স্টকগুলো দেখি, যে স্টকগুলো আজকে ভালো পারফর্ম করলো প্রথমে দেখে নিই। দেখতে পাচ্ছেন BEL বা ভারত ইলেকট্রনিক্স লিমিটেড এইটা প্রায় 5%-এর ওপরে বেড়েছে, টাটা স্টিল এটা প্রায় 2%-এর কাছাকাছি বেড়েছে, সিপলা এটা 1.83% বেড়েছে, এইচডিএফসি লাইফ এটা 1.47% বেড়েছে এবং বাজাজ ফিনসার্ভ এটাও প্রায় 1.46% বেড়েছে। এরপরে যে স্টকগুলো খারাপ পারফর্ম করেছে দেখি, ইন্ডাসইন্ড ব্যাংক এটা প্রায় 2%-এর কাছাকাছি পড়েছে, জেএসডব্লিউ স্টিল এটা 1%-এর উপরে পড়েছে, কোটাক ব্যাংক এটা 0.84% পড়েছে, কোল ইন্ডিয়া এটা 0.65% পড়েছে এবং গ্রাসিম এটা 0.65% পড়েছে। আর আজকে সম্ভবত এই ইন্ডাসইন্ড ব্যাংক এর রেজাল্ট আসতে চলেছে। এরপরে দেখে নিই ইন্ডিয়ান শেয়ার মার্কেট আজকে কেন ভালো পারফর্ম করলো। দেখুন, এটা একটা অনুমান করা হচ্ছে যে বাজারে শর্ট কভারিং হয়েছে। আর যারা জানেন না এই শর্ট কভারিং কি, তাদের প্রথমে একটু বুঝিয়ে দিই। এই শর্ট কভারিং হলো বড় বড় ট্রেডাররা কি করে, বড় বড় ট্রেডাররা মার্কেটে শর্ট করে দেয়। তার মানে কি, তারা উঁচুতে কোনো শেয়ার বিক্রি করে দেয় যেটা তাদের ডিম্যাট অ্যাকাউন্টে নেই এবং একটা কন্ট্রাক্টের ভিত্তিতে তারা এই শেয়ার বিক্রি করে যে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে তারা সেই শেয়ার আবার কিনে নেবে এবং পরে যদি সেই শেয়ারের দাম বেড়েও যায় বা কমেও যায় তাহলেও কিন্তু তাকে কিনতে হবে। আর শেয়ার পড়া অবস্থায় যদি তারা শেয়ারটা কেনে তাহলে কিন্তু তাদের লাভ হবে, আর বাড়া অবস্থায় কিনলে তাদের লস হবে। আর মার্কেট উঁচুতে চলে যাওয়ার পর বাজারে কিন্তু একটা বড় শর্ট তৈরি হয়েছিল, আর এই মার্কেট নিচে আসার পর যারা শর্ট করেছিল তারা সেই শর্টটা আস্তে আস্তে কভারিং করে দিচ্ছে। তো সেই কারণেও একটা বাজারে পজিটিভ মোমেন্টাম দেখা গেছে। এরপরে যদি দেখি ইউএস এর যে ডলার ইন্ডেক্স আছে সেটা আস্তে আস্তে দুর্বল হচ্ছে এবং যেটা ভারতের মতো এমার্জিং মার্কেটের জন্য ভালো। এছাড়াও যদি দেখি ইন্ডিয়া এবং ইউএস এর মধ্যে যে একটা ট্রেড ডিল নিয়ে আলোচনা চলছে তাতেও পজিটিভ খবর আসার সম্ভাবনা রয়েছে। এবং যদি নিফটি 50 টেকনিক চার্ট দেখি, এই নিফটি 50 যতক্ষণ 24,400-র উপরে থাকবে ততক্ষণই কিন্তু একটা পজিটিভ মোমেন্টাম বজায় থাকবে। কিন্তু এই 24,400-র লেভেলকে ভেঙে দিলে নিচের দিকে একটা বড় পতন দেখা যেতে পারে। এরপরে আমাদের নিফটি 50-র যে বড় বড় কোম্পানিগুলো সেগুলো আজকে ভালো পারফর্ম করেছে। এইচডিএফসি ব্যাংক এটাও দেখতে পাচ্ছেন 0.54% বেড়েছে, রিলায়েন্স ইন্ডাস্ট্রি এটাও 0.25% বেড়েছে এবং আইসিআইসিআই ব্যাংক এটাও 0.50% বেড়েছে। মানে ওভারঅল যে মার্কেট সেখানে কিন্তু সবকিছুই পজিটিভ খবর দেখা গেছে। এরপরে কিছু স্টক দেখে নিই যেগুলো নিউজের কারণে বেড়েছে বা পড়েছে। প্রথম যে স্টক সেটা হচ্ছে কেপিআর মিল লিমিটেড। এই স্টকটা শুরুর দিকে দেখতে পাচ্ছেন প্রায় 6 থেকে 7% পড়ে গিয়েছিল এবং মার্কেট বন্ধের সময় প্রায় 2.71% নেগেটিভে বন্ধ হয়েছে। কোম্পানির প্রায় 3.2% স্টেক সেটা হাত বদল হয়েছে, মানে একটা বড় ব্লক ডিল হয়েছে। আর কারা এই শেয়ার বিক্রি করেছে? কোম্পানির প্রমোটারই কিন্তু এই শেয়ার বিক্রি করেছে। আর কোম্পানির এই শেয়ার যদি বিক্রি করে সেটা কিন্তু একটা প্রাথমিক দিকে নেগেটিভ ধরা হয়, তবে কারা কিনছে সেটাও কিন্তু দেখতে হয়। দেখতে পাচ্ছেন এই যে কোম্পানির প্রমোটার আছে কেপি রামাস্বামী এবং যে ম্যানেজিং ডিরেক্টর কেপিডি সিগামানি আছে এবং পি নটরাজ আছে, এরাই সাধারণত আন্দাজ করা হচ্ছে। দেখুন লাইকলি বলা আছে, এখনো কনফার্ম হয়নি যে এরাই এই শেয়ার বিক্রি করেছে। আর কোম্পানির যে শেয়ার বিক্রি হয়েছে তার ফ্লোর প্রাইস ছিল 1107, মানে আগের দিনের যে ক্লোজিং প্রাইস তার থেকে অনেকটাই নিচে। আর সেই কারণেই দেখতে পাচ্ছেন স্টকটা শুরুর দিকেই 1107-এর কাছাকাছি যাওয়ার চেষ্টা করেছিল, যদিও পরে বড় বাইং এসে যায় এবং অনেকটাই রিকভার করে যায়। এর পরের যে স্টক সেটা হচ্ছে Dixon টেকনোলজি লিমিটেড। এটা দেখতে পাচ্ছেন আজকের দিনে 5.84% পড়েছে। যদি দেখি কোম্পানির কিন্তু যে কোয়ার্টার ফোর রেজাল্ট সেটা খুব ভালো এসেছে এবং মার্কেটের যে এস্টিমেট ছিল সেটাকেও বিট করে দিয়েছে। তবে দেখুন এই শেয়ারটা রেজাল্ট আসার আগেই কিন্তু ভালো একটা পার্সেন্টেজ রিটার্ন দিয়ে দিয়েছিল, সেই কারণেই এই রেজাল্ট আসার পর এরকম পতন দেখা গেছে। তবে দেখুন এরকমও কিন্তু হয় যে রেজাল্ট আসার পর কোনো শেয়ার পড়ে গেল এবং তার একদিন দুদিন পর থেকে কিন্তু আবার রকেট হতে শুরু করে, এটাও শেয়ার মার্কেটে দেখা যায়। এরপরে যদি দেখি BEL বা ভারত ইলেকট্রনিক্স লিমিটেড, আজকের দিনে দেখতে পাচ্ছেন প্রায় 5.26% বেড়েছে। এই কোম্পানিটাও কিন্তু 2-3 দিন আগে তাদের কোয়ার্টার ফোরের রেজাল্ট দেখিয়েছিল এবং খুব ভালো রেজাল্ট আসার পরেও এই স্টকটা সেরকম বৃদ্ধি দেখায়নি। আর আজকের দিনে এই স্টকটা বেড়ে যাওয়ার কারণ কি? কারণ নুভামা এই যে রেটিং এজেন্সিটা আছে এরাই ভারত ইলেকট্রনিক এই শেয়ারটাকে পজিটিভ রেটিং দিয়েছে, মানে কোম্পানির যে টার্গেট প্রাইস সেটাকে বাড়িয়ে দিয়েছে। তো এই কারণের জন্য স্টকটা বেড়েছে। আর কোম্পানির কত টার্গেট প্রাইস দিয়েছে এইখানে দেখুন এই মুহূর্তে 382 চলছে, আর কালকের হিসাবে যদি দেখি কালকে প্রায় 350-এর কাছাকাছি সেটেল হয়েছিল, আর নুভামা টার্গেট প্রাইস দিয়েছে 430। তো সেই কারণের জন্যই স্টকটা আজকে বেড়েছে। আর এর আগেও নুভামা টার্গেট প্রাইস দিয়েছিল 385, সেইটা থেকে বাড়িয়ে দিয়েছে। এর পরের যে স্টক সেটা হচ্ছে JK tyre and industry limited. এই স্টকটা দেখতে পাচ্ছেন আজকের দিনে 10.39% বেড়েছে। তবে কোম্পানির যে রেজাল্ট মানে প্রফিট আফটার ট্যাক্স সেটা খুবই খারাপ এসেছিল, তবে কোম্পানির যে গ্রোথ আউটলুক সেটা ভালো দেখা গেছে এবং কোম্পানি ইলেকট্রিক ভেহিকেল এই সেগমেন্টেও তাদের যে টায়ার সেটা সাপ্লাই করতে শুরু করেছে।
বড় বড় ট্রাকের যে রেডিয়াল টায়ার হয় এবং বড় বড় যে ইলেকট্রিক বাসের টায়ার হয়, এই জেকে টায়ার সেইগুলো সাপ্লাই করতে শুরু করে দিয়েছে। তো ইলেকট্রিক ভেহিকেল এটা যেহেতু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, আর এই সেক্টরের সঙ্গে জুড়ে যাওয়ার কারণে জেকে টায়ারের স্টকটা আজকে 12%-এর কাছাকাছি বৃদ্ধি দেখিয়েছে। এরপরে যে স্টকটা আগামীকাল 50% ক্যাশ হতে পারে সেই স্টকটা একটু দেখে নিই। এই স্টকটি দেখতে পাচ্ছেন Aditya Birla Fashion and Retail Limited. তবে প্রথমেই বলে দিই, আপনার কাছে যদি এই স্টকটা থেকে থাকে তাহলে কিন্তু ভয়ের কোনো কারণ নেই। তার কারণটা বুঝিয়ে বলি চলুন। এই কোম্পানিটা কালকে কেন ক্র্যাশ হতে পারে? কারণ কোম্পানিটা যে ডিমার্জারের কথা ঘোষণা করেছে আগামীকাল তার এক্স ডেট। আর এই ডিমার্জার জিনিসটা কি আপনি যদি না বোঝেন তাহলে একটু বুঝিয়ে দিই। ধরুন একটা কোম্পানির মধ্যে অনেক বিজনেস আছে, তাহলে কিন্তু কোম্পানি চাইলে সেই বিজনেসটাকে ভেঙে আলাদা আলাদাভাবে মার্কেটে লিস্ট করাতে পারে। এই জিনিসটাকেই ডিমার্জার বলা হয়। আরও যদি একটু সহজভাবে বুঝিয়ে বলি, এইখানে দেখতে পাচ্ছেন আইটিসি এর কি কি প্রোডাক্ট রয়েছে, অনেকগুলো প্রোডাক্ট রয়েছে। আর রিসেন্ট যদি দেখেন এই আইটিসি এই কোম্পানিটা তাদের যে হোটেলের বিজনেস সেটা কিন্তু মার্কেটে আলাদাভাবে লিস্ট করিয়ে দিয়েছে। এতে করে কি হয়, কোম্পানির যে গ্রোথ পোটেনশিয়াল সেটা অনেক বেড়ে যায়। কারণ ধরুন কিছু কিছু ইনভেস্টররা আছে যারা শুধুমাত্র হোটেল সেক্টরে ইনভেস্ট করতে চায়, তাহলে তারা আইটিসির যে হোটেল আছে তাতে ইনভেস্ট করতে পারবে। এবং এই যে আইটিসির প্রোডাক্ট, এর মধ্যে দেখতে পাচ্ছেন একটা প্রোডাক্ট আছে সিগারেট, এবং অনেকেই আইটিসিতে কেন ইনভেস্ট করতে চায় না, কারণ এই কোম্পানিটা এই সিগারেট তৈরি করে। ধরুন যে ব্যক্তিরা এই সিগারেট তৈরি করছে বলে ইনভেস্ট করছে না, আর এই আইটিসি কোম্পানিটা যদি এই সিগারেটের বিজনেসটাকে আলাদা করে দেয় তাহলে কিন্তু সেই ব্যক্তিরা এই আইটিসির শেয়ারে ইনভেস্ট করবে। মানে যার যেরকম চাহিদা সেই বুঝে আলাদা আলাদাভাবে ইনভেস্ট করতে পারবে। আর এখানে দেখতেই পাচ্ছেন এই যে আদিত্য বিড়লা ফ্যাশন, এটা তাদের যে স্টক সেটাকে দুটো আলাদা আলাদাভাবে মার্কেটে লিস্ট করাতে চলেছে। একটা তো মার্কেটে রয়েছে Aditya Birla Fashion and Retail, আর একটা তারা যে নাম দেবে সেটা হয়েছে Aditya Birla Lifestyle Brand Limited. মানে একটা আছে ABFRL এবং আরেকটা হবে ABLBL। এইখানে দেখতে পাচ্ছেন মে 22, 2025, এটাই কিন্তু এই যে ডিমার্জার এর এক্স ডেট। এবং এই ডিমার্জার রেশিও কি হবে, আপনার কাছে যদি এই আদিত্য বিড়লা ফ্যাশনের একটি শেয়ার থেকে থাকে তাহলে এই যে আরেকটি কোম্পানি তৈরি হবে ABLLB, এর আরেকটি শেয়ার আপনি পাবেন। তবে যদি আগামীকাল দেখেন আপনার পোর্টফোলিওতে কিন্তু সেই শেয়ার আসবে না, সেই শেয়ার ঢুকতে ঢুকতে জুন মাসের শেষের দিক হয়ে যাবে। তবে দেখুন ভয় পাওয়ার কিছু নেই, আপনার যে ওভারঅল ইনভেস্টেড অ্যামাউন্ট সেটা কিন্তু একই থাকবে। এরপরে যদি দেখি টাটা গ্রুপের কোম্পানি TTML বা টাটা টেলিসার্ভিস লিমিটেড আজকের দিনে কেন 20% বেড়েছে, কারণ হিসেবে দেখতে পাচ্ছেন টাটার যে পেরেন্ট কোম্পানি টাটা সন্স, দেখুন এটা রিপোর্টের মাধ্যমে বেরিয়েছে, মে লেখা আছে দেখতে পাচ্ছেন। তারা এই টাটা টেলিকম এই স্টকটাতে প্রায় 19,000 কোটি টাকা ইনফিউজ করতে চলেছে, মানে ঢোকাতে চলেছে। কি কারণে? কারণ কোম্পানির যে এজিআর ডিউ আছে সেটাকে মেটাবার জন্য। আর কিছুদিন আগেই কভার করেছিলাম এই ভোডাফোন স্টকটা কেন পড়ে গিয়েছিল, কারণ প্রতিটা যে টেলিকম কোম্পানি আছে তারা সুপ্রিম কোর্টের কাছে এই যে এজিআর ডিউ ছিল সেটা মাফ করে দেওয়ার জন্য আবেদন জানিয়েছিল, কিন্তু সুপ্রিম কোর্ট সেটাকে ডিসমিস করে দেয়। আর তারপরে টাটা সন এই সিদ্ধান্ত নিতে চলেছে। আর যদি দেখেন এই TTML এর সব থেকে বড় প্রবলেম কি, এখানে দেখতে পাচ্ছেন TTML এর যে ব্যালেন্স শিট বা প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্ট সেটা খুলে নিয়েছি। কোম্পানি এখানে দেখতে পাচ্ছেন কোম্পানি প্রতি বছরই কিন্তু লসে চলে, মানে প্রতিটা কোয়ার্টার প্রতিটা বছর মানে যাই বলুন লসে চলে। এবং এর লসের কারণ কি, কোম্পানি যদি অপারেটিং প্রফিট দেখি সেটা কিন্তু ঠিকঠাক আছে, এখানে দেখুন অপারেটিং প্রফিট বেড়েছে। তবে কোম্পানির লসে যাওয়ার কারণ কি, কারণ কোম্পানি যে অপারেটিং প্রফিট হয় তার থেকে কোম্পানিকেই এজিআর ডিউ থাকার কারণে বেশি ইন্টারেস্ট দিতে হয়, মানে কোম্পানির প্রফিটের থেকে কোম্পানির যে সুদের পরিমাণ বেশি হয়ে যায়। এখানে দেখুন 121 কোটির অপারেটিং প্রফিট, সেখানে ইন্টারেস্ট দিতে হয়েছে 368। আর এটাই এই কোম্পানিটার বড় প্রবলেম। যখন এই ইন্টারেস্টটা কমে যাবে এই এজিআর ডিউ মিটিয়ে দেওয়ার কারণে, তখন কিন্তু এই কোম্পানি প্রফিটেবল হয়ে যাবে। আর এই 19,000 কোটি টাকা ঢোকাবার কথায় আজকে স্টকটা ভালো পারফর্ম করেছে। এরপরে যদি দেখি Trident, দেখতে পাচ্ছেন মার্কেটে ঠিকঠাক পারফর্ম করছিল, একটা সময় প্রায় 2:30টার পর হঠাৎ করে একটা বড় জাম্প দেখিয়েছে প্রায় 14-15%-এর কাছাকাছি। কি কারণে? কারণ এই কোম্পানিটা তাদের কোয়ার্টার ফোরের যে রেজাল্ট সেটা পেশ করেছে এবং কোম্পানির যে নেট প্রফিট সেটা ডবলের থেকেও বেশি হয়ে গেছে। কি কারণে? কারণ কোম্পানির যে ফাইন্যান্সিয়াল কস্ট সেটা কমে গেছে, মানে কোম্পানির যে এক্সপেন্সেস সেটা কমেছে। এরপরে স্টক BMW industry limited আজকের দিনে 2.5%-এর কাছাকাছি বেড়ে বন্ধ হয়েছে। এই কোম্পানিটা টাটা স্টিল এই কোম্পানিটার তরফ থেকে 364 কোটি টাকার একটি অর্ডার জিতেছে। এরপরের যে কোম্পানিটা জেকে ইনফ্রা প্রজেক্ট বা জে কুমার ইনফ্রা প্রজেক্ট আজকের দিনে প্রায় 1.5%-এর কাছাকাছি বেড়ে বন্ধ হয়েছে। এই কোম্পানিটা তাদের যে কোয়ার্টার ফোর রেজাল্ট পেশ করেছে সেখানে কোম্পানির যে প্রফিট সেটা ইয়ার অন ইয়ার 15% বৃদ্ধি পেয়েছে এবং কোম্পানির রেভিনিউ সেটা ইয়ার অন ইয়ার 15% বৃদ্ধি পেয়ে হয়েছে 1633 কোটি টাকা, যেটা আগের বছর সেম কোয়ার্টারে ছিল 1425 কোটি টাকা। এরপরে স্টক NTPC green, এটাও দেখতে পাচ্ছেন প্রায় 3টের পর একটা বড় র্যালি দেখিয়েছে। আর কোয়ার্টার ফোর রেজাল্ট চলাকালীন যখন দেখবেন কোনো কোম্পানিতে এরকম হঠাৎ করে বড় উত্থান দেখা গেছে বা বড় পতন দেখা গেছে, তাহলে মোটামুটি একটা আন্দাজ করে নিতে পারেন যে এই স্টকটা তাদের কোয়ার্টার ফোর রেজাল্ট দেখিয়েছে এবং তারই প্রভাব স্টকের উপর পড়ছে। কোম্পানির যদি রেজাল্ট দেখি, কোম্পানির যে নেট প্রফিট সেটা 188% বৃদ্ধি পেয়েছে, তবে এর মধ্যে কিছু আদার ইনকামও রয়েছে। কোম্পানির আগের বছর সেম কোয়ার্টারে প্রফিট ছিল প্রায় 81 কোটি টাকার কাছাকাছি, যেটা বেড়ে হয়েছে 233.21 কোটি।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।